আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। তো হইছে আইমান আর সুমাইয়া, সুমাইয়া দোকানতে সিপ আনছে, সিপ খাইতেছে। আইমানটা দিও না সিপ। তায়াতে হেই পাশা।
না না।
সুরাইয়া কি আনছে আয়াতে দিয়ালা, কি আনছে দেখি। ও ললিপপ আনছে আয়াতে, কয়টা? দুইটা। তো পারবে চাইছিল, পারবে সে আয়াতের 20 টাকা দিয়ে গেছে। একটা খাও আর একটা রাখে দাও, হ্যাঁ পরে খাইও। হ্যাঁ এই ওইসে, হুম দাও। আইমান, আইমান নানা ভাই তুমি কি করতেছ আংটির সাথে খালামণির সাথে? খাওয়াইস না সিপেরে মারি দাঁত দা কুটু কুটু করে ভাঙ্গে। মাশাল্লাহ। আয় উন্নাটা আয় আয় উন্না কো।
আমি খাই, তুমি ভিডিও করবো না, ভিডিও করবো না তুমি।
নলে ললিপপ, আমার ললিপপ।
দে তোরা মা মা মা
মা হুতারা, মা হুতারা খাইতেছ দে।
কত গেছে একটা লইছ।
তুই ভাত কি দানছ? কচুর ডাল দিয়া?
না।
তো মাছ কাটাল কইতে
মাছ খাওয়া। তুই যাসি মাছ খাওয়া বলা ইয়া
মুসুর ডাল খাই শেষ করে লা।
আমার এটা দে।
দাও আপুর একটা দাও।
এই
তুই আমার আগে দে তো।
দাও আপুরে দাও।
আমার আহা দে হইলা তো না সাবা হইলা তুই না আদে চিপে পছন্দ করে।
আমার দিছেন কিন্তু মা এটা ভিডিওর মধ্যে দেয় না দেখে আমার দেয় না আমার।
দে দাও আপুরে দাও দাও। বিসমিল্লাহ। সুরা খুদের ভাত রান্না করছে হলুদ দিয়া, চেপা শুটকির ভর্তা, লাউ শাকের ভর্তা, আলুর ভর্তা করছে। তো গরম গরম খাওয়া হবে। অফ করো।
ওই যে তোর শাক দেখায় আমি বাতানি
বিসমিল্লাহ। দুই আইনাতি বই দেখো, আমরা খাই।
তোমায় খাবি না? ভিডিও কল করে খাবি না?
ভর্তাটা মজা হয়েছে।
তুমি শুনলে আমার বাবা না, মনে শুনতেই না।
তো কাকা কইছে, মজা হয়েছে।
আমার বাবা নাই, পরে বাবা না, মনে না। একটু একটু করে টেস্ট করো।
তোমার দোষ কি?
লাউ শাক ভর্তা।
লাউ শাক ভর্তা। আর মাছের মাথা দিয়া ডাল।
খুদের ভাত, সাদা ভাত, ভর্তা। আচ্ছা, কোন দিকে করছি? খুদের ভাতের মধ্যে একটা হলুদ দিছে, জিরা দিছে।
জিরা দিছিস কেন আবার?
মজা হইব। না গো, দোলারা দেখেন না করে।
দেখতেছো তো?
ওই তো। খাওয়া শেষ।
আল্লাহ, আইমান, আইমান।
আইমানের ধরতেছে। আইমান, তুমি খাবা? আইমান।
আমার বাইক না।
ওই যে নাইমা হতো, নাইমা হতো, নাইমা পড়লে একবারে বিনাশ, সর্বনাশ, সর্বনাশ। একবারে সব লেড়াই লাগবে। ধরুন, এই যে বাবা, তুমি লোক।
গরম না, গরম না?
ঠান্ডা হয়েছে। দূরে দূরে ইয়ে হয়ে লাগবে।
কাদাইতা, কাদাইতা।
বিসমিল্লাহ।
হ্যাঁ, গেলে উল্লাই খাই পড়িব সুরাইয়া। কেমন বয়স?
আমার ঠ্যাঙ্গা আছে। ঠ্যাঙ্গা আছে। কি খাবো তুমি?
হ্যাঁ, ধরতো, হ্যাঁ, ধরতো, ধরতো।
এই যে গো, মা গো।
<laughs>
নাও, একটু নাও। নাও। একটু বাজবে না, ওই খাপ্পা দালে দেখো বাজবে।
হ্যাঁ, কি মুহ দিতারবো?
না, মুহ দিতারে মাশাআল্লাহ দিবে। বাকি। নেশা বড়টা।
হ্যাঁ, ধরতো, দূরে হালাইতো।
কে?
বড় দিস, বড়টা।
আরে। বেত্তমিজ।
শুয়ে নান দে।
আজ যাবি গা?
দুশো একটু রেস্ট পরে আমি
তুমি তো ঘুমানে।
ঘুমাবো।
তোমার ডাইল ফ্যান সাথে নিতে আইছো?
ডালিয়া।
ফ্যান ফ্যান নিতে আইছো? কামের ফ্যান?
আমার তিন দামের প্যান নাই, এর পিন্ডে তো দামি করি।
তোমার কটা বড়ি নিয়ে লক করে কত করে আনছো কেজি?
50 টাকা।
পুরো বস্তায় 50 টাকা।
একটা কোন সময় চাওয়া যাচ্ছে তোমার নাতি না।
কি খাইতেছো নানা ভাইয়া? মামা বড়ি আনছে তোমার লাগিয়া। মামারে কো, মামা আমি আঙ্গুল ফল খাইতে রে, আঙ্গুল ফল আইনা আমার লাগিয়া। কই দাও মামারে, কও। দেহে দেহে।
না।
হুম।
ঘরের মতো মোবাইল আসিল।
আচ্ছা।
ঠিক করে।
বেহে আচার
বড়ি নাই, বড়ি শেষ, খাই লাইছে হুদা বিসি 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 বিসি।
আমি পুষ্টিটা খাইতাম না।
ওই দিছে না সব নিয়ে আর দিয়া।
আমার দেয় না। তোমার দেয় সেরার উপর না বাড়ি যাইতেছে রে আল্লাহ।
সেরার উপরে নাই দেখতেছে
মাঝখানে। এই।
এই যে আইমান ঘুমাইতেছে, এই যে আইমান ঘুমায়। আইমানটা বেশি দেয় না, ঘুমাইতেছে।
আমার পুতো কাবাবে আর দি।
ঘুমাইতেছে।
দারুণ মজা।
আজকে ওষুধটা খাওয়াইস, তুলসী পাতাটা খাওয়াইস।
তো পুষ্টি গেলে একটা পুরো খালি একটা দুটা না দুটা পরে মুখ দিছে আর একটা পরে না, এটা দে, এটা লবণ না দে মাহায়া।
চিতার ভাই।
ইয়ে তো আমায় আমার পুষ্টি বড়টা দিতে আমার।
চিতার ভাই।
এনে বড়ি না আর নাই, ডয়ার ডয়ার বড়ি নাই, শেষ।
চিতার ভাই চিতার। এর সাথে বলে ময়লা যায়।
নষ্ট এত দিবে। খুব একটা কার্ড হয়েছে।